আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন হুসেন। আমি শাহ মোহাম্মদ আতিক হুসেনর মেয়ে। আজকে আমি আইছি national and global appeal করবার লাগি আমার আব্বার লাগি। আমার আব্বারে 30 বছর আগে ছুরি মারা হয়েছে ইস্ট হ্যাম বার্নলস অ্যাভিনিউত। তাইনর দরজার সামনে তারা ছুরি মারছে, আর ছুরি মারিয়া তারা গেছে গি। আইজ 30 বছর বাদে আমি সামনে আইছি, সবর সামনে আইছি অ্যাপিল করবার লাগি। তা কেউর কিছু মনো আছে নি আমার আব্বারে কে মারছে? কেউ জানইন নি কিছু, কিতা অইছে আমার আব্বার? কোন দুশমন আমার আব্বার? আমার আব্বায় সবরে মায়া করতা, সবর লগে আছলা, খুশি মানুষ আছলা, মুখর মাঝে সবসময় হাসি আছলো। কার নজর লাগছে আমার আব্বার? আমার আব্বা মরার বাদে আমি 10 বছর আছলাম। আমার আব্বা আমার আতর কান্দাত মারা গেছইন। হসপিটাল গিয়া রক্ত তারা দিছে বা তারা পারছে না। আমার আব্বায় যে চিল্লাইছইন বারা ছুরি মারবার সময়, "হেল্প, হেল্প পুলিশ।" খালি আমি তাইনর মেয়ে খালি হুনছি। Because আমি ছোট আছলাম, আমি উইন্ডোর বারা দেখতে পারছি না। আমি জানছি না যেন আমার আব্বায় চিল্লাইরা হেল্পর লাগি। আমার আব্বা যেবলা ভিতরে হামাইছইন ঘরর ভিতরে, খালি কইছইন, "সবটা শেষ, আমারে ঘুমাইতে দেও, আমার সবটা শেষ।" ইটা আমার ভুলবার কথা নায়। আমি 30 বছর থাকিয়া আবুদিন আমার আব্বার চিক হুনি, আবুদেরই আমি জাস্টিস চাই। এর লাগি আমি বারাইছি সবার সামনে আইবার লাগি, সবরে জিকাইবার লাগি। কিচ্ছু জানইন নি আপনারা? আমার আব্বার ফটো দেখউক্কা। আমরা ফটো অনলাইনে দেওয়াইছি, টিকটকর মাঝে দেওয়াইছি, জাস্টিস ফর আতিক হুসেন। তাইনর ক্রাইম ওয়াচ দেখউক্কা হিবার। একটা বার চিন্তা করউক্কা, যে তাইন তিনটা বাচ্চা থইয়া গেছইন। তাইন 32 ইয়ার্স ওল্ড আছলা। আমার আম্মা 28 আছলা। আমি 10, আমার ছোট ভাই 7, আর হুরু ভাই 7 মাস আছলা। আমরা কি কষ্ট করছি আমার আব্বার যাওয়ায়। আমরা নর্মাল মানুষ, জাস্ট লাইক you.
আপা, ই আপনার আব্বা মারা যাওয়ার বাদে 30 বছরে পুলিশ ইনভেস্টিগেশন করিয়া কিচ্ছু পাইছে না নি?
জি না।
তারা কিতা কয় এখন? লেটেস্ট কিতা কয় তারা?
লেটেস্ট অইলো গিয়া কোনো লিড নাই, কোনো লিড নাই ফার্দার ইনভেস্টিগেশন করবার লাগি। তারা কয় তারা কিচ্ছু তুকাইয়া পান নাই। কেনে আমার আব্বারে দুইটা এশিয়ানে মারছে। আমার আব্বা কইয়া গেছইন, আমার নিজর কানে আমি হুনছি যে বলে আমার আব্বা যে, "আব্বা, কে মারছে? আমারে কও আব্বা, কে মারছে?" তো আমারে কইছইন, দুইটা এশিয়ান।
আচ্ছা, আপনে কইছেন আপনার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টর পার্টনার কারা কারা আছলা?
খালি আমার আব্বা আর আমার চাচা।
আপনার আব্বা মারা যাওয়ার পরে পার্টনারশিপটা কিতা হইছে?
পার্টনারশিপ আমরা বন্ধ করা লাগছে, because আমার চাচা দিছইন গি রেস্টুরেন্ট। আমরারে শেয়ার দিছইন, দিয়া আমার চাচা রাখছইন।
আপনে কিতা রাইট শেয়ার পাইছেন নি আপনারা? আপনে মনে করেন নি, আপনে কইছেন আপনে ছোট আছলা, এখন তো বুঝছেন, আপনার রাইট শেয়ার দেওয়া হইছে নি আপনারা?
হে সময়ের কথা আমি কইতে পারলাম না, কিতা এক্সপেন্সেস আছলো না আছলো। আর যেটা আমার চাচা আমরা যেটা কইছেন, আমরা চাচা তারা ছাড়া তো আমরা কেউ আছলো না।
রাইট।
এটা বিজনেস আমার আব্বা বিশ্বাসের উপরে করছইন, তো বিশ্বাস করি তো আমরা নিছি।
আপনার আব্বারে যতটুকু ছুরি দিয়ে মারা হয়, এর আগে কিতা আপনার আম্মারে কিছু শেয়ার করছে নি? কারোর লগে দুশমনি আছিল নি, কোনো কিছু আছিল নি, কোনো ক্লু দিছইন নি আঙ্কেলে?
জি না, আমার আব্বার একটাও দুশমন আছলো না, যতক্ষণ আমরা জানতাম, because তাইন ইলা মানুষ আছলা না। তাইন নাকি অত মায়াফির, লন্ডন হউক্কা, বিদেশ হউক্কা, সবে তাইনরে জানতো, সেলিম ডাকতা সবে তাইনরে।
ওকে, তে একটু ডিটেইলসে কউক্কা, আপনার তো দেশের বাড়ি কোন জায়গা? তো গেলে কেউ চিনলে আরো একটু ক্লু দিব। আপনার আব্বার দেশের বাড়ি কোন জায়গাত আছে? আর আপনার আব্বা কবে লন্ডন আইছইন, একটু ক্লু দেউক্কা। ভাই কইতা চাইন, ওকে।
প্লিজ, আমি আপনারার থাকিয়া একটা রিকোয়েস্ট কররাম, আমার আব্বার লাগি জাস্টিস হেল্প করউক্কা আমারে, আমারে হেল্প করউক্কা। গ্লোবালি আমি অ্যাপিল করতাম, সব জাগাত এটা ছাপা অইতো, সব জাগা সবে দেখতা, চারি জাগাত ইন্টারনেটর মাঝে ছাড়া অইতো। আমার আব্বার ফটো, যে মারছে আমার আব্বারে আগুয়াইবার লাগি আমরা অ্যাপিল করতাম। আমি আপনারার হেল্প চাইরাম, এর লাগি আমি আইছি আজকে সামনে। আপনারা কিচ্ছু জানলে প্লিজ আমার আইয়া আমরারে কউক্কা। আমার আব্বার ইনসাফ অইছে না, আর আমি আপনারার গেছে আইছি because আমার এখন পুলিশের কোনো হেল্প নাই। আপনারা প্লিজ একটাবার চিন্তা করিয়া আউক্কা আমরার গেছে, আইয়া মাতউক্কা, কউক্কা, কোনো অসুবিধা অইছে না আমার আব্বা আপনারার লগে। তো আমরা বুঝমু, তো আমরা একটু রেস্ট করতাম, কারণ আমরা আবুধাবি ক্লোজার পাইছি না, 30 বছর ক্লোজার পাইছি না। আবুধাবি আমিও 10 বছরের ফুরি বার চাইরাম আমার আব্বার ইনসাফর লাগি। অখন আমি বাধ্য আপনার।